মোদির সভায় শুধুমাত্র দিলীপ ঘোষ নন, ব্রাত্য লকেট চট্টোপাধ্যায়। ডাক পাননি দলের সাধারণ সম্পাদক লকেট।
অফিসিয়ালি অফিসিয়ালি টিএমসিতে জয়েন হয়ে গেল, শুধু পতাকাটা ধরিনি।
আমাকে সরিয়ে দিতে পারলে পরে ওর বউকে যেখানে টিকিট দেবে। ব্ল্যাকমেল তো বিজেপিকে ব্ল্যাকমেল তো ও করে।
বিজেপির যে সরকার আগামী দিনে মানুষ আনতে চলেছে এপ্রিল মাসে, বিজেপির যে সরকার আগামী দিনে মানুষ আনতে চলেছে এপ্রিল মাসে।
মোদির সভায় ডাক পায়নি লকেট, ভারতী ঘোষ গোসা ঘরে, দিলুদা ব্যাঙ্গালোর ছুটেছে জ্যোতিষ বাবাকে হাত দেখাতে। আর এদিকে বনগাঁর ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে নারদ নারদ খেলা চলছে শান্তনু ঠাকুর আর সুব্রত ঠাকুরের মধ্যে। কিন্তু তার মধ্যে আমাদের দাদা ঠিক হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে ইনফরমেশন পেয়ে গিয়েছে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার আসছে। বলছি দাদা, এখন কি দু এক ছিলিম বেশি মারা হয়ে যাচ্ছে? না মানে কদিন আগে দিন দুপুরে রাজভবনের সামনে দাঁড়িয়ে যা সব বলছিলেন।
পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে। মমতা ব্যানার্জি জানে না ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, সাতশো টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আচ্ছা ঠিক আছে, এটা মণিপুরি না অসমিয়া ডোজ তা আপনারা বিবেচনা করে কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি আসি আমার মূল আলোচনাতে। গতকাল থেকে বনগাঁর মতুয়া ঠাকুর বাড়িতে, ঠাকুরনগরের মতুয়া ঠাকুর বাড়িতে বিজেপির সাংসদ শান্তনু ঠাকুর এবং বিজেপির বিধায়ক সুব্রত ঠাকুরের মধ্যে যে উচ্চমার্গের বাক্য ছোঁড়াছুড়ি, উচ্চমার্গের হাই কোয়ালিটি বাক্য ছোঁড়াছুড়ি চলছে তা নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন।
এই শান্তনু ঠাকুরের দালাল চক্র তাদের সৃষ্টি করা এবং শান্তনুর সৃষ্টি করা। আজকে মাকে গালাগালি দিয়েছে, আজকে মাকে থ্রেট করেছে এবং আমাকে থ্রেট করে বলছে, এই মন্ত্রিত্বের পাওয়ারে আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব।
বিজেপিতে তো এমএলএ থেকে মন্ত্রী হওয়া যায় না, তার জন্য আমাকে টিএমসিতে যেতে হবে, একটা নাটক তৈরি করতে হবে যাতে আমার পিছনে লোক গ্যাদার হয়। লোক গ্যাদারিং করে সিম্প্যাথি আদায় করে টিএমসিতে জাম্প। কি চাও, এই শান্তনু ঠাকুর আমাকে ডিপ্রাইভ করছে।
পশ্চিমবাংলার একত্রিশটা বিধানসভা ও চারটে লোকসভার ভাগ্য নির্ধারণকারী মতুয়া সম্প্রদায়ের এপিসেন্টার এই বনগাঁ ঠাকুরনগরের ঠাকুরবাড়ি, অর্থাৎ মতুয়া ঠাকুরবাড়ি। বিগত দিনে যে ঠাকুরবাড়ির একচ্ছত্র কপিরাইট ছিল তৃণমূল কংগ্রেসের হাতে, বর্তমানে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির বাড়বাড়ন্ত বা উঠন্তির ফলে সেই কপিরাইট ভাগাভাগি হয়ে গিয়েছে। বর্তমানে ঠাকুরবাড়ি, মতুয়া ঠাকুরনগরের ঠাকুরবাড়ি আড়াআড়িভাবে তৃণমূল কংগ্রেস ও ভারতীয় জনতা পার্টির মধ্যে বিভাজিত হয়ে গিয়েছে। কিন্তু এই সম্প্রতিকালে এসআইআর ইস্যুতে মতুয়া কার্ড দেয়াকে কেন্দ্র করে সাংসদ শান্তনু ঠাকুর ও বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুরের মধ্যে যে উচ্চমার্গের বাক্য বিনিময় এবং ভারতীয় জনতা পার্টির অন্দরের কেচ্চা যেভাবে জনসমক্ষে চলে এসেছে, তাতে করে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আবার মতুয়া ঠাকুরবাড়ি ও মতুয়াদের কপিরাইট তৃণমূল কংগ্রেসের ঝুলিতে ফিরতে চলেছে, তেমনটাই কিন্তু রাজনৈতিক মহল ইঙ্গিত করছে।
কেন এরকম ভাবে শুধুমাত্র মন্ত্রিত্বের জোর খাটিয়ে আর কয়েকটা একদম দালালকে সঙ্গে নিয়ে ঠাকুর বাড়িকে একদম মানে কুক্ষিগত করে নিজের মতন করে এ থেকে জেড পর্যন্ত করে কেন এরকম থ্রেট কালচার চলবে? এর বিচার চাইছি সমগ্র মতুয়া সমাজের কাছে। দল মত নির্বিশেষে সমগ্র মতুয়া সমাজ আপনারা ঝাঁপিয়ে পড়ুন, আপনারা আসুন এবং এই যে দালালগিরি চলছে ঠাকুর বাড়িতে সেটাকে উৎখাত করে ফেলে দিন। দু হাজার চব্বিশে যদিও টিকিট না পেত তাহলেও তৃণমূলে যেত, ওর মনে এটা ছিল।
হ্যাঁ, সে খবর একমাত্র আমরাই আমাদের চ্যানেলে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে সম্প্রচার করেছিলাম যে বিজেপি ছাড়তে চলেছে শান্তনু ঠাকুর। ক্যামাক স্ট্রিটে শান্তনু ঠাকুর এই থাম্বনেল দিয়ে, এই হেডলাইন দিয়ে আমরা আমাদের চ্যানেলে সম্প্রচার করেছিলাম। সেই ভিডিও এখনও আমাদের চ্যানেলে রয়েছে। আর আজকের বলছি, মিলিয়ে নেবেন, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এই সুব্রত ঠাকুর, যিনি একসময় তার বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের সঙ্গে তৃণমূল কংগ্রেসে যোগদান করে তৃণমূল কংগ্রেস করছিল, সেই সুব্রত ঠাকুর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আবার তৃণমূল কংগ্রেসে ফিরবে।
আমার ঠাকুরদা কংগ্রেস করত, আমার বড় জ্যাঠা একসময় ফরওয়ার্ড ব্লকের সঙ্গে ছিল, আমরা একসময় তৃণমূল করতাম, এখন বিজেপি করি। আমাদের আমাদের মতুয়া ঠিক আছে। সময় সময় রাজনীতি মানুষ করে, সেটা পরিবর্তনশীল। আজকে মমতা বালা ঠাকুরের সাথে, সে আমার জেঠিমা, তার সাথে কথা বলেছি কি করে মতুয়াদের ভালো হয়, কি করে এই জায়গাটা এরকম ভাবে একচ্ছত্র ভাবে এরকম ভাবে আটকে রেখে চাবি দিয়ে নিজের মতন কুক্ষিগত করে না রাখতে পারে, দালালগিরি না চলতে পারে, তার বিরুদ্ধে কথা বলেছি যাতে সমগ্র মতুয়া সমাজ আসতে পারে। আমি আমার জেঠিমার সাথে
আমার ঠাকুরদা কংগ্রেস করতো, যেটা ফরওয়ার্ড ব্লক, আর আমরা তৃণমূল কংগ্রেস করতাম। সময় সময় রাজনীতি পরিবর্তনশীল, বাকিটা আপনারা বুঝে নিন। উপনির্বাচনের চরম বেইজ্জতির সঙ্গে ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হয়েছিল বাগদা বিধানসভা। জয়লাভ করেছিল এই মতুয়া ঠাকুরবাড়ির সব থেকে কনিষ্ঠ কন্যা মধুপর্ণা ঠাকুর। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেবে বলে ভারতীয় জনতা পার্টি এই মতুয়াদের ভুল বুঝিয়ে ভোট নিয়েছে। আসছে এসআইআর। নাগরিকত্বের জন্য প্রমাণ হিসাবে মতুয়া কার্ড থাকলেই সাতকুল মাম। নতুন ফান্ডা ধরেছে ভারতীয় জনতা পার্টি, নতুন ফন্দি এঁটেছে শান্তনু ঠাকুর। দুর্ভাগ্যের বিষয়, মতুয়ারা বারবার ঠকে, বিগত দিনে ঠকেছে, বর্তমানে ঠকছে এবং আগামী দিনে ঠকবে। কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, সেই বারবার ঠকা থেকে কি মতুয়ারা আদৌ কোনো শিক্ষা নিচ্ছে? আর এদিকে আইএসএফ বিজেপির অবৈধ প্রেম ধরা পড়ে গিয়েছে। যে কথাটা আমরা বারবার বলেছি, যে কথাটা আমরা বারবার আপনাদের সামনে রেখেছি, এই আইএসএফ নামক দলটা ভারতীয় জনতা পার্টির টাকায় সংখ্যালঘু বা মুসলমান ভোট কেটে ভারতীয় জনতা পার্টিকে সুবিধা করে দেওয়ার জন্যই পশ্চিমবাংলায় জন্ম নিয়েছে।
আমাদের সেই দাবি, আমাদের সেই কথাটা একেবারে অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দমদমের সভা থেকে। সেখানে কেবল আইএসএফ বিজেপি আতাত ধরা পড়েনি, প্রকাশ্যে চলে এসেছে। এবং দেখুন, তারা একেবারে রাগ ঢাক না রেখে তারা আইএসএফ কর্মী, তারা আইএসএফ নেতৃত্বের নির্দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টির মিটিং এসেছে, একেবারে তা খুলেআম তারা জানিয়ে দিয়েছে।
আইএসএফ করেন, আপনি নরেন্দ্র মোদীর সভাতে এসেছেন কেন?
জয় শ্রীরাম বললে কোনো অসুবিধে নেই।
জয় শ্রীরাম বলতে আপত্তি নেই। আপনার নামটা কি দাদা?
জাকির আলী ধুকরে।
জাকির আলী দাদা, তিনি আইএসএফ সমর্থক, কিন্তু তিনি এসেছেন প্রধানমন্ত্রী জনসভাতে। একেবারে প্রধানমন্ত্রী এখানে তিনি বক্তব্য রাখবেন, তার সামনেই জাকির দা বসে রয়েছেন। তিনি আইএসএফ কর্মী, আইএসএফ কর্মী হয়েও তিনি বিজেপির আজকে এই প্রোগ্রামে এসেছেন।
শেখ সালাউদ্দিন।
ওয়াকফ বিলের যে সংশোধনী হয়েছে সমর্থন করছেন কেন্দ্রকে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। জয় শ্রীরাম বললে কোনো অসুবিধে নেই।
জয় শ্রীরাম বলতে আপত্তি নেই।
মোদির সবাই আইএসএফ কর্মী বলছে কি যে মোদিজি ওয়াকফ বিল এনেছে মুসলমানদের স্বার্থে, মুসলমানদের ভালোর জন্য, মোদিজিকে ধন্যবাদ দিচ্ছে। আর কদিন আগে এনাদের কলিজার টুকরো ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী ধর্মতলার রাস্তায় নেমে ওয়াকফ বিরোধী আন্দোলন করে ফুটেজ খাচ্ছিল। আসলে এই নওশাদ সিদ্দিকী ও আব্বাস সিদ্দিকী পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে নিজেদের পকেট ও ভারতীয় জনতা পার্টির ব্যালট ভরানোর খেলায় নেমেছে। এখনো পর্যন্ত যদি পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমান সম্প্রদায় তা ধরতে না পারে, তা বুঝতে না পারে, তাহলে আগামী দিনে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানদের অবস্থা গুজরাটের বিলকিস বানুর পরিবারের মতো হতে চলেছে।
আপনারা দেখতে পাচ্ছেন দিনহাটা থেকে সোনার দোকানের চুরি করার আসামি দিনহাটা কোর্টে হাজিরা দিতে এসছে, তার জন্য কত সিকিউরিটি। যে নাকি আলিপুর দুয়ারে সোনার দোকানে ডাকাতি করেছিল, সেই ডাকাতি করার আসামি আজ দিনহাটায় হাজিরা দিতে এসছে। সেলুকাস কি বিচিত্র এই দেশ, একটা চোরকেও এইভাবে সিকিউরিটি দিতে হয়। দেখুন চোর যাচ্ছে, দেখুন দেখুন চোর চলে যাচ্ছে, দেখুন দেখুন আপনারা, চোর চলে গেল। দেখুন কতগুলো গাড়ি নিয়ে এসছে চোর, চোর হাজিরা দিয়ে চলে গেল।
ভাবুন তাহলে, এই বিজেপি আবার পার্লামেন্টে বিল এনেছে, কোনো মন্ত্রী যদি তিরিশ দিনের পরে একত্রিশ দিন জেলে থাকে তারা তার মন্ত্রিত্ব চলে যাবে। অমিত শাহ জ্ঞান দিচ্ছে পডকাস্টে এসে, নরেন্দ্র মোদী বাংলায় এসে এই বিলের সপক্ষে বাণী ছড়িয়ে যাচ্ছে। আর একজন আসামি যাকে এখনো পর্যন্ত আদালতে হাজিরা দিতে হচ্ছে, তাকে তাদের বিগত সরকারে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বানিয়েছিল। সোনা চোর, সারদার টাকা চোর, নারদার টাকা চোর, ত্রিপল চোর, আজকের আবার দেখলাম একজন লবণ চোর বিজেপি নেতা ধরা পড়েছে। আর সেই বিজেপি স্বচ্ছতার বাণী ছড়াচ্ছে, সেই বিজেপি নৈতিকতার জ্ঞান দিচ্ছে, পার্লামেন্টে নতুন বিল আনছে, তিরিশ দিনের মাথায় একত্রিশ দিন কোনো মন্ত্রী গ্রেপ্তার হলে তার মন্ত্রিত্ব চলে যাবে। হিমন্ত বিশ্ব শর্মা, নারায়ণ রানে, অজিত পাওয়ার, শুভেন্দু অধিকারী, তাপস রায়, অর্জুন সিং, একনাথ শিন্ডে, কটা নাম বলবো। আসলে এসআইআর ইস্যুতে বাবাজির ফেটে ফটোকপি বেরিয়ে গেছে। মনসুন সেশনে বিরোধী রাজনৈতিক দলগুলো বাবাজির ধুতি খুলে ছেড়ে দেবে, তাই নৈতিকতার বিল এনে নজর ঘোরানোর চেষ্টা করছে, নজর কাড়ার চেষ্টা করছে, অন্যদিকে মোটিভ কনভার্ট করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেসবের একঘাট ঊর্ধ্বে উঠে গিয়ে প্রশান্ত কিশোর, হ্যাঁ ভোটকুশলী, যিনি জনসুরাজ দল খুলেছে বিহারে, আগামী দু হাজার পঁচিশ বিধানসভা নির্বাচনে যিনি নিজেই প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেই প্রশান্ত কিশোর সবার ওপরে উঠে গিয়ে বাবাজির চরিত্র ধরে টান দিয়েছে, বাবাজির চরিত্রর ভান্ডা ফাটিয়ে দিয়েছে। দেখুন সে ভিডিও।
ऑपरेशन सिंदूर ने भारत की रक्षा नीति की नई लकीर खींच दी है। अब भारत में आतंकवादी भेजकर हमले करा के कोई बच नहीं सकेगा।
जो लोग ऑपरेशन सिंदूर या इस तरह की राष्ट्रीय सुरक्षा और सेना के किए गए काम को अपने राजनीतिक फायदे के लिए इस्तेमाल कर रहे हैं, उनका चरित्र ही वो आपके सामने है, आप वो देख लीजिए और तय कर लीजिए। जब ऑपरेशन सिंदूर हुआ तो उसमें तो पक्ष विपक्ष सारे लोग, चाहे आप किसी पार्टी के वोटर हैं, आपने सबने समर्थन किया सरकार का। और जब ऑपरेशन सिंदूर हो गया तो अब झंडा लेकर खाली भाजपा वाले घूम रहे हैं।
হ্যাঁ, এটাই আমাদের বিশ্বগুরু, এটাই আমাদের ছাপ্পান্ন ইঞ্চি, যাকে একটা নির্বাচন ওতরাতে গেলে যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে হয়, পাকিস্তানের নাম নিতে হয়, হিন্দু মুসলমান করতে হয়, যাকে একটা রাজ্যের নির্বাচন ওতরাতে গেলে ইডি সিবিআই লেলি দিতে হয় বিরোধী রাজনৈতিক দলগুলোর পিছনে। আর আজকের বড় বড় কথা বলছে, নৈতিকতার বিল আনছে পার্লামেন্টে। ভাবুন ভাবুন, ভাবতে শিখুন, ভাবা প্র্যাকটিস করুন। অনিকেত চট্টোপাধ্যায়ের কথায় আমিও ভাবছি, আপনারাও ভাবুন। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে।